যদি নামাজে দাঁড়ায় সারা জিন্দেগি কান্না করেন, তুমি আমি কে? তোমার আমার তো কোনো হিসাবই নাই। তুমি আমি মাওলানা দাবি করি, কিন্তু না আসলে আমি মানুষই হইতে পারি না। হ্যাঁ, মাওলানা হইছি ঠিক, আমার সার্টিফিকেট আছে মাওলানার, এটাও ঠিক। তুমি মুফতি সাহেব, এটাও ঠিক। তবে ভালো করে বুঝো, একটু আগেই বলেছি, আল্লাহ কিন্তু বলে নাই মাওলানা না হইয়া কবরে আসবা না, মুফতি সাহেব না হইয়া মরবা না। আল্লাহ বলে তোর মুফতিগিরির দাম নাই, মাওলানাগিরির দাম নাই, আমার কাছে আসার আগে মুসলমান হইয়া কবরে আসবা। মুসলমান হইয়া মরার ব্যাখ্যা কি? আল্লাহ মুমিনকে বলেন মুসলমান হইয়া মর, কোন বেঈমানকে বলেন নাই। ওরে মুমিন, আমরা যারা এখানে মুমিন প্লাস মুসলমান, আবার আমাদের কেন বললেন মুসলমান হইয়া মরো? এই কথা বলার কারণ কি? মুমিন তো আমরা মুসলমান সব এক, আবার আল্লাহ কেন বললেন ও মুমিন মুসলমান হইয়া মরো? তাহলে কি আমরা মুমিন হইছি মুসলমান হইতে পারি নাই? কেমন কেমন যেন একটু প্রশ্ন। আবার এক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।